হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পোখরাজ পাথরের সাথে আপনি কি কি রত্নপাথর ব্যবহার করতে পারবেন। আমরা যে বিষয়টি জানি সেটি হচ্ছে পোখরাজ পাথরের সাথে প্রবাল পরা যায়, রুবি পরা যায়, মুক্তা পরা যায়। কিন্তু এই ফোকরাসের পাথরের সাথে আর কি কি রত্ন পরা যায় এবং কিভাবে এবং কখন ব্যবহার করবেন সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। কারণ জ্যোতিষশাস্ত্রে রয়েছে ফোকরাসের সাথে পান্না পরা যায় না, নীলা পরা যায় না, আবার ক্যাটসাই পরা যায় না, গোমেদ পরা যায় না। এখন আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিভাবে বিচার বিশ্লেষণ করে আপনি সেই রত্নটি ব্যবহার করবেন, কাজে আজকে সেই বিষয় নিয়েই আলোচনা করব যে পোখরাজ পাথরের সাথে অন্য আর কি কি রত্ন ব্যবহার করতে পারবেন। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি সঠিকভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন, এবং সেই অনুযায়ী আপনি রত্নপাথর পরে আপনি আপনার জীবনে উপকৃত হতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে আজকের যে মূল আলোচনা সেই আলোচনায় যাওয়া যাক। আমরা জানি বৃহস্পতির রত্ন হচ্ছে পোখরাজ, এবং ফোকরাসও বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন হোয়াইট সাফায়ার, তারপরে রেড সাফায়ার, তারপরে আপনার ইয়েলো সাফায়ার। অর্থাৎ যেটি একটু লালচে সেটি হচ্ছে আপনার লাল কালারের, সেটি হচ্ছে ফায়ার ফায়ার সাফায়ার বলা বলা যায়, বা আপনার কি বলে আগুনমুখী পোখরাজ বলা যায়। আবার যেটি সাদা সেটি হোয়াইট সাফায়ার বা আপনার সাদা পোখরাজ বলা যায়। এবং আরেকটি যেটি রয়েছে যেটা হচ্ছে পিত পোখরাজ, যেটি পিত কালারে দেখা যায়। আরেকটি হচ্ছে হলুদ পোখরাজ। তো এই যে বিভিন্ন পোখরাজ রয়েছে এর আবার কার্যকারিতা আলাদা আলাদা রয়েছে। এখন এগুলো ব্যবহারেরও বিষয় রয়েছে। এই বিষয় নিয়ে আমি অনেক কথা বলেছি। যেমন সাদা পোখরাজ যদি শুক্র এবং বৃহস্পতি খারাপ থাকে সেক্ষেত্রে ব্যবহার করবেন, হলুদ পোখরাজ শুধু বৃহস্পতির জন্য ব্যবহার করবেন, আগুনমুখী পোখরাজ যদি আপনার মঙ্গল, রবি এবং বৃহস্পতি একসাথে খারাপ থাকে সেক্ষেত্রে ব্যবহার করবেন। এমনিভাবে আপনার দুটি তিনটি গ্রহের প্রতিকার করবেন কিভাবে সেটি আর সেটি বিচার করে তারপরে দেখতে হবে যে আপনি কোন ফোকাসটা পড়লে আপনার জন্য উপকার হবে। এখন আমার যে মূল কথা সেটি হচ্ছে আপনার পান্না এবং ক্যাটসাই এই দুটি রত্ন কখনোই নীল ফোকরাসের সাথে পরা যায় না। এটি আপনারা অনেকেই জানেন বা জ্যোতিষশাস্ত্রে এটি নিয়ম রয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে পরা যাবে। ফোকরাসের সাথে পান্না পরা যাবে, ক্যাটসাই পরা যাবে, তবে কালারের পার্থক্য থাকতে হবে। আবার দেখা যাচ্ছে যে সেখানে আপনার নক্ষত্রেরও বিচার করতে হবে। এখন আপনার যদি বুধ দেখাচ্ছে যে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, এখন বৃহস্পতির নক্ষত্রে যদি থাকে তাহলে কিন্তু আপনি এই যে পান্না পাথর নিলে আপনার বৃহস্পতির উপকারই সে করবে, সে আপনার ক্ষতি কখনোই করবে না, কারণ সে রয়েছেই বৃহস্পতির নক্ষত্রে। সুতরাং সে আপনার বৃহস্পতিকে সাপোর্ট দিবে যদি সেই পান্না পাথরটি পড়েন। তার নিজের সাপোর্টটা তো সে দিবেই, সেই সাথে বৃহস্পতির সাপোর্টটাও সেখান থেকে পাবেন। সেক্ষেত্রে আপনি পান্না এবং ফোকরাজ এই দুটি রত্ন একসাথে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে ডিপ পান্না পরা যাবে না, হালকা যে কালারের যে পান্নাটা রয়েছে সেই পান্নাটা আপনার ব্যবহার করতে হবে। অর্থাৎ অনেক ডিপ গাঢ় সবুজ এই পান্নাটি ব্যবহার করা চলবে না, হালকা কালারের পান্নাটা আপনি ব্যবহার করতে পারেন। এবার যদি বলি যে ক্যাটসাই, ক্যাটসাই আপনি যদি ব্যবহার করতে চান, যে ক্যাটসাই দিয়ে আপনি উপকার বৃহস্পতি এবং ক্যাটসাই দুটি একসাথে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি হলুদ যে ক্যাটসাই রয়েছে, হলুদ কালারের যে ক্যাটসাইটি রয়েছে, এটি আপনি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার উপকার করবে। এখন পান্না এবং ফোকরাস এ দুটি যদিও বিরোধী, কিন্তু এর দুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মানব জীবনের জন্য, কারণ দুটি আমাদের জ্ঞানের সাপোর্ট দিয়ে থাকে, বুদ্ধির সাপোর্ট দিয়ে থাকে, আমাদের ব্যবসায়িক চিন্তাভাবনা দিয়ে থাকে, আমাদের আধ্যাত্মিক চিন্তাভাবনা দিয়ে থাকে। এই দুটি পাথর অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মানব জীবনের জন্য। সুতরাং এটি একটু অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে যদি আপনি সেভাবে পড়েন তাহলে কখনোই আপনার ক্ষতি হবে না। সেই সাথে ক্যাটসাইও আপনি পড়তে পারবেন, তবে বিচারের প্রয়োজন রয়েছে। আসলে জ্যোতিষী বা আমি নিজেও যে কথাগুলি বলি যে এর সাথে এই রত্ন পরা যাবে না, তবে আর এটি হচ্ছে সর্বজনীন, মানে সবার জন্য এই কথাটা। কিন্তু জন্মছক বিচারের ক্ষেত্রে সেক্ষেত্রে যার যার পার্সোনাল একটি জন্মছক রয়েছে, সেটি বিচারের প্রয়োজন রয়েছে। সেটি বিচার করে যদি দেখা যায় যে এই দুটি পাথর একসাথে নেওয়া যায়, তাতে কোনো ক্ষতি নেই, সে বরং উপকার হবে, তাহলে আপনি নিতে পারেন। তবে বিচার ছাড়া কোনো রত্ন পরাই ঠিক না, সেটি আপনার যে রত্নই হোক, আপনি সিঙ্গেল পড়েন আর ডাবল পড়েন, যেভাবেই পড়েন না কেন, বিচার আপনার করতেই হবে। কাজে আজকে আপনাদেরকে যেটি বোঝাবার চেষ্টা করেছি, কারণ এই বিষয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, এস এম এস করেছেন, জানতে চেয়েছেন যে এই রত্নের সাথে এই রত্ন ব্যবহার করা যাবে কিনা। কাজেই আজকে সেইটি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি যে আসলে সব রত্নই সব ক্ষেত্রে ব্যবহার করা যায়, তবে বিচারের প্রয়োজন রয়েছে। কিন্তু সার্বজনীনভাবে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই এর বিধিনির্দেশ পালন করেই ব্যবহার করতে হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।